সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। তো আমবাড়ী হাটের দেখছেন যে ওপাশে হাটটা কিন্তু জমজমাটভাবে চলছে, যদিও এখন কিন্তু দেড়টা বেজে গেছে, দুইটার কাছাকাছি, তারপর জমজমাটভাবে চলছে। আর এই পাশে যে গরুগুলো দেখছি আমরা, এই গরুগুলো আমবাড়ী হাট থেকে আজকে বিক্রি হয়ে যাওয়া গরু। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরবো এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আজকে যিনি ক্রয় করেছে তার সাথে আমরা একটু কথা বলবো এবং জেনে নেবো আজকে বাজার দরটার তথ্য। আজ সাতই জানুয়ারি দুই হাজার বাইশ এবং আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। তো শুক্রবারে কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারেও তার তুলনায় একটু ছোট হয়, তবে ইদানিং সোমবারেও কিন্তু মোটামুটি জমজমাট একটা হচ্ছে আর কি। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। তো আমরা একটু গরুগুলো দেখাই আগে। এ দেখছেন এই গরুগুলো, এগুলো আমরা একটু কথা বলবো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, আপনারা আসছিলেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
আচ্ছা জি ভাই, এ পাশে আসেন দেখি, একটু রৌদ্র তো। আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাই?
তো তো আসছি ভাই সিলেট থেকে।
সিলেট থেকে, অনেক দূর।
জি জি।
মানে কত কতগুলা নিলেন?
আমরা তো ভাই গরু কিনছি প্রায় বারো পিস।
বারো পিস।
জি জি, এগুলো।
এই এগুলো এগুলো সব বকনা মনে হচ্ছে নাকি?
জি, বকনা সারও আছে ভাই।
সারও আছে, বকনা আছে। এগুলো কি খামারে তুলবেন না বিক্রির জন্য?
জি না, খামারের জন্য, খামারের জন্য।
খামারের জন্য।
জি,
আচ্ছা আচ্ছা, খামার মোটামুটি কতদিনের মতো রাখবেন, কেমন প্ল্যান করছেন?
এটা প্রায় তিন চার বছর থাকবে।
তিন চার বছর। ও আচ্ছা, তাহলে দীর্ঘদিন এই গরুগুলোই থাকবে, এগুলোই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের এলাকায় পাওয়া যায় না?
পাওয়া যায়, তবে দামের দিকে একটু বেশি আর কি।
দাম একটু বেশি।
জি, একটু বেশি, আনুমানিক পাঁচ সাত হাজার।
আনুমানিক কত টাকার মতো বেশি? পাঁচ সাত হাজার। তার মানে কত সিলেট ট্রাক ভাড়া কত হয়েছে?
বিশ হাজার। তো ট্রাক ভাড়া হচ্ছে ভাই বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার ট্রাক ভাড়া যাচ্ছে কয়টা? বারোটা।
তো গরু আমাদের ভাই কম হচ্ছে আগে। এই যে ট্রাকটা আমরা বিশ হাজার টাকা চাইছি, ওই ট্রাকটা প্রায় গরু যাবে প্রায় পঁচিশটা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশটা।
জি, কিন্তু আমাদের তো গরু কম, তার জন্য ভাড়াটা পড়েছে আগে একটু বেশি পড়ছে, তুলনামূলক বেশি হয়ে গেছে।
আচ্ছা, গরু কম, বেশি হয়ে গেছে। মানে টার্গেট কতগুলো নেওয়ার ছিল আপনার?
টার্গেট ছিল ভাই অনেকগুলোই, কিন্তু আমরা আসলে টাকা দিয়ে পারছি না আর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
শুক্রবার না, তাই আর কি আর।
ও, টাকা কালেকশন করতে পারেন নাই, ও যার ফলে কি এগুলো নিয়ে যেতে হচ্ছে?
জি নাই। জি জি।
আচ্ছা, এগুলো রেখে দিয়ে কালকে কিনে যেতে পারতেন।
না, এরপরে আবার আসবো, এরপরে আবার আসবো।
ও, এরপরে আবার আসবে। আচ্ছা আচ্ছা, আর তাহলে বারোটা যাচ্ছে বিশ হাজার টাকা ট্রাক ভাড়া, আরও আনুষঙ্গিক খরচ সব মিলিয়ে একটা গরুতে দুই হাজার টাকা এক্সট্রা পড়ে যাচ্ছে।
হাজার খরচ হবে।
দুই হাজার টাকা সব মিলে ধরে নিলাম। তো আনুমানিক ধরেন যে এই যে গরুটা, এই গরুটা কত পড়ছে?
এটা আড়িয়া, এটা দেখ, এটা আড়িয়া, এটা আড়িয়া না ষাঁড়।
আচ্ছা, এ আমরা এটাই ধারণা ধারণা নেই। এটা ষাট, এটা তো বেশ সুন্দর। এটা কত পড়ছে এখানে?
এটা আমরা এখানে কিনছি, এটা চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার।
উনচল্লিশ।
শাহিওয়াল আড়িয়া ষাঁড়।
আর শাহিওয়াল আরিয়া উনচল্লিশ হাজার টাকা এখানে কিনলেন। আচ্ছা, বাসায় যেতে যেতে একচল্লিশ পড়ে গেল।
হ্যাঁ, একচল্লিশ পড়বে।
তো এইটাই যদি আপনি এই আমবাড়িতে না কিনে আপনার এলাকায় কিনতেন কত কিনতে হতো?
এই গরুটা আসলে আমাদের এলাকায় খুব কম পাওয়া যায়।
মানে পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, মানে দামের বিষয়টাও আসবে না, মানে পাওয়া যায় না। পছন্দ অনুযায়ী গরু পাওয়া যায় এখানে
আর আর পাওয়া গেলেও এই গরুটার দাম আমাদের এলাকায় অন্তত পক্ষে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
ষাট থেকে পঁয়ষট্টি, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, এখান থেকেই তো যারা ব্যবসা করে আপনাদের এলাকায়, ওনারা কিন্তু এই আমবাড়ী হাট থেকে কিন্তু বেশি নিয়ে যায়।
জি বেশি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে ষাট থেকে পঁয়ষট্টি হাজার মতো কিনতে হবে এই এই গরুটা। আচ্ছা, আমরা একটা দেখাই, এটা কিন্তু শাহিওয়াল, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো ভাইজান, রেটটা নিয়ে কেমন মনে হলো? আপনারা তো প্রতিবেদন দেখে আসছেন, বাস্তবিক রেট এবং প্রতিবেদনের রেট কি অবস্থা?
জি না, বেশ কম না, ঠিকই আছে,
ঠিক আছে, স্বাভাবিক মিলে গেছে।
স্বাভাবিক।
তো রেটটা নিয়ে সন্তুষ্ট?
জি সন্তুষ্ট।
সন্তুষ্ট। আশা করা যায় যে আপনার এলাকায় না কিনে এখানে কিনে কিছুটা অবশ্যই প্রফিট হয়েছে আপনার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আপনার পছন্দ অনুযায়ী কিনতে পারছেন, কেনা গেছে সব কিছু।
হ্যাঁ, পছন্দ মতো। জি ঠিক আছে।
তো এ টু জেড, এই যে আসলেন, থাকলেন, আবার নিয়ে চলে যাচ্ছেন, আজগার ভাই মেবি কিনে দিল নাকি?
আজগর ভাই, আমরা ওই দিনাজপুর আমবাড়ী হাটে আসছি আজগর ভাই লোকেশনে।
আজগার ভাইয়ের মাধ্যমে আসছেন।
জি, আজগর ভাইয়ের মাধ্যমে আসছি।
আচ্ছা আচ্ছা, তো কেমন মনে হলো আপনার কাছে উনি?
আজগর ভাই আসলে খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
খুব ভালো মানুষ। আচ্ছা আচ্ছা, মানে
আসলে মানুষের সাথে সম্পর্ক না হলে মানুষ তো চেনা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আজগর ভাইয়ের সাথে আজকে আমার তিন দিনের চলাফেরা, আমি তিন দিনেই বুঝতে পারছি আজগর ভাই অনেক অনেক ভালো।
তিন দিনে চলাফেরা অনেক ভালো। আচ্ছা, কোন কোন বৈশিষ্ট্য অনুযায়ী আপনি ভালো বললেন?
কারণ আজ আজগর ভাইয়ের সাথে তো আমার যোগাযোগ হয়েছিল ফোনের মাধ্যমে, যে ফোনের মাধ্যমে উনি আমাকে যেভাবে বলছে আমি সেভাবেই পাইছি,
ফোনের মাধ্যমে আসছেন। আচ্ছা আচ্ছা, মানে সবকিছু মিলে গেছে।
সব কিছু মিল।
আচ্ছা আচ্ছা, আর এই যে দাম দর করলেন গরুগুলো, আপনারা তো এলাকায় একটা ধারণা নিয়ে আসছেন নাকি?
জি
তো এলাকার সাথে এখানে মোটামুটি তিন চার হাজার টাকা ডিফারেন্স মনে হয়েছে আপনার কাছে।
আছে আছে।
আচ্ছা, আমরা একটু আজগার ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনে দিলেন, তো কি অবস্থা আজকে বাজারের?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই। ভাই তো আসছে এরা, এরা ওদের ওইখানে থেকে এইখানে।
হ্যাঁ হ্যাঁ
আমি ওনাকে বলছি ভাই দেখেন এই গরুটা আপনার এখানে কত, আমার এখানে এই গরুটা আমি আপনাকে আমারটা বলে নেই, আগে ওনার কাছে শুনছি আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কত টাকা আপনার এলাকায় বিক্রি হচ্ছে এরকম?
আপনার এখানে এই গরুটা কত হবে? উনি বলতেছে এই গরুটা আমার এখানে মিলে কম, মিলে পাওয়া যায় না।
হ্যাঁ, মিলে কম, মানে পাওয়াই যায় না।
তা আমার এখানে আজগার ভাই এই গরুটা পঞ্চাশের উপর হলেও আপনি কিনেন।
আচ্ছা আচ্ছা,
আমাকে বলছে পঞ্চাশ, আমাদের এখানে পঞ্চাশও দিবে না, দিবে না, ওইখানে পঞ্চাশ দিবে না, যদিও পঞ্চাশ হয় যে মিলে কম।
দিবে না, ওখানে দিবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা অনলি আমি কিনে দিছি বিয়াল্লিশ হাজার, অনলি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দেশি না শাহিওয়াল?
এটা সাইওয়াল, আপনি নাভি দেখেন, সব কিছু দেখেন, বিয়াল্লিশ হাজার বকনা,
শাহিওয়াল বকনা, বকনা। এই যে নাভি আছে হালকা, ঝুলটাও আছে হালকা। তাহলে এটা পড়ছে বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, তাহলে আজকে তুলনামূলকভাবে রেটটা কেমন মনে হলো আপনার কাছে?
উনি ভাই ওনার বাজার যে, আমরা তো বলি যে আপনি বাজার দেখে আসবেন, বাজারে এখানে দেখবেন বাজারে মিল হচ্ছে কিনা, দামটা বেশি হলে আপনার কেনার দরকার নাই।
হ্যাঁ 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 দরকার নাই।
বলছে ভাই আপনি কিনেন, আমাদের এখানে পাঁচ পাঁচ হাজার ছয় হাজার টাকা কম এখানে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওনাকে বলছি আগে ভিডিও টেস্ট করেছে যে গোটা আপনার এখানে কত নিতে পারবেন, বলছে আপনি এটা এখানে পঞ্চাশ হলে কিনেন।
হুম, আচ্ছা আচ্ছা বলছে।
আমাকে ভাই বলছে
তো আপনার কাছে আজকে কেমন মনে হলো বাজারটা কেমন ছিল?
বাজারটা আজ কমে ছিল, আপনি তো নিজে ভিডিও করেছেন বুঝছেন, বাজারটা কমে ছিল, নিয়ন্ত্রণে ছিল, নিয়ন্ত্রণে ছিল।
কমে ছিল? হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণে ছিল। তো রেটটা এখন কি কমতির মুখে না বাড়তির মুখে ভাই?
ভাই রেটটা এখন এইভাবে আছে, মনে করেন যে আপনার মঙ্গলবারে খোঁচাবাড়ি যে গরু কিনছি আমি, আপনি কিন্তু মঙ্গলবারে খোঁচাবাড়ি যান নাই, ওইখানে আমি এক গাড়ি মাল কিনছি, ঠিক আছে না?
হ্যাঁ, না না, কিনে দিচ্ছেন, হ্যাঁ,
ওই বাজার আর এই বাজার একই বাজার, একই বাজার, তো একই একই চলতেছে।
একই বাজার, মানে মোটামুটি সব জায়গায় একই রকম রেট চলছে।
মনে করেন যে যদিও বাজারটা আগের থেকে বাড়তি হয়েছে, কিন্তু বাজারটা নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আছে।
আর হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে। আচ্ছা, আপনি তো এভাবে দিচ্ছেন প্রতিনিয়ত কিনে টিনে।
হ্যাঁ, প্রতি হাটে দিচ্ছে।
আপনার একটু নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ, হুম হুম, এন
দর্শক ভাইরা আমাকে কল করলে পাবে। আর সবসময় যে ভিডিও দিতে হবে তার কোনো কথা না, সপ্তাহে একটা দুটো ভিডিও দিলে হয়ে যায়।
না না না, অবশ্যই দিলেই এনাফ।
যেরকম মঙ্গলবারে কিনছি ভিডিও দেয় নেই, হ্যাঁ বুধবারে ফাঁসাডাঙ্গা কিনছি, কিন্তু দুই একটা দিলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, দু একটা দিলে হয়ে যায়। হ্যাঁ অবশ্যই। তা আমরা একটু রেটটা দেখতে চাই ভাই। এই যে এটা, এই বকনাটা কত পড়ছে?
দেখেন বললি এটা পাঠানো নিচ্ছি সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা।
দেখেন বকনাটা দেখেন, সাইওয়াল ভাই, সাইওয়াল, হ্যাঁ পার্সেন্ট আছে, কিন্তু দেখেন মাথা দেখেন, বডি দেখেন।
মানে দেশি না, মানে হালকা কিছু পার্সেন্টেজ আছে শাহিওয়ালের। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তার পাশে
আমাকে এটা ভাই বলছিল তিরিশ হাজার কেনার জন্য। এই যে ভাই, এই যে ভাই চলে যাচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার কেনার জন্য। আচ্ছা আচ্ছা, তার পাশে, তার পাশে এটা,
এটা নিচ্ছি আমি সাতাইশ হাজার।
এটাও সাতাশ।
দেখেন সাতাইশ হাজার বকনাটা দেখেন,
এই যে সাতাশ, বেশ সুন্দর। তার পাশে
এটা তেইশ হাজার।
এটা তেইশ হাজার।
দেখেন বকনাটা দেখেন, তেইশ হাজার বকনাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার। এগুলো মোটা তাজা হবে।
হ্যাঁ, এগুলা তো ভাই এখনো এরা এই বকনা যে ওরা নিচে, এরা এলা তো বীজ করবে, বীজ দিবে, এলা বড় করে বীজ দিবে, বীজ দিয়ে তারপর ওরা বাচ্চা।
হ্যাঁ, বীজ দিবে। হ্যাঁ হ্যাঁ, মানে দীর্ঘদিন এটা রাখবে আর কি।
হ্যাঁ রাখ।
হ্যাঁ, তার পাশে সাদাটা ভাই, এটাও তেইশ হাজার।
এটা ওটা তেইশ হাজার ভাই, তেইশ হাজার।
এটা ওইটা
এইটা ভাই এটা ভালো বাচ্চা, এটা হলো আঠাইশ হাজার।
আঠাইশ, মান ভালো, হ্যাঁ রেটও ভালো, আঠাশ হাজার।
হ্যাঁ এর মান ভালো, মান ভালো, হ্যাঁ মান ভালো।
তার পাশে ভাই ওটা
এটা হলো আঠাশ হাজার। এটা ভাই পঁচিশ হাজার। এটা হলো ক্রস
ক্রস পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আচ্ছা, ক্রস যে বললেন এটা কোন দিক দিয়ে বলেন দেখি? ক্রস সোজা, মেরুদণ্ড সোজা।
এই যে সোজা দেশি হইলে চোষ থাকতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পঁচিশ। তার পাশে
এই যে এই পাশে যেটা নিলাম,
ওইটা, ওইটা লালটা, এটা কত পড়ছে?
এটা দেখেন লালটা, লালটা আমরা নিছি, এইটা আর ওইটা নিছি আমি চুয়ান্ন হাজার। এটা সাইওয়াল, নাভি আছে, নাভি আছে, হ্যাঁ চুয়ান্ন, হ্যাঁ চুয়ান্ন হাজার, ওই চুয়ান্ন হাজার।
চুয়ান্ন। ওইটা, এই যে ওইটা আর এইটা, এইটা এইটা, এই যে এইটা, এই দুইটা পড়ছে চুয়ান্ন। তবে এইটা থেকে ওইটা বেশ সুন্দর আর কি, ওটা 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 বড়, দামটা কম বেশি আছে, তো জোড়াতে চুয়ান্ন পড়েছে।
হ্যাঁ ওইটা ওইটা বড়, এটা ছোট, দাম দামটা কম বেশি আছে, দামটা কম বেশি। হ্যাঁ হ্যাঁ এইটা আমি নিছি, এটা তেতাল্লিশ।
আর এটা, এটা
দেখেন বাচ্চাটা দেখেন খরচ, এটা কোনো বিশাল বড় গরু হবে।
তেতাল্লিশ হাজার। এটা ক্রস, ক্রস বিশাল বড় হবে। এটা পড়েছে তেতাল্লিশ হাজার টাকা। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আর আছে, আর আছে ওই এই সাইওয়ালটা, এটা কত বললো?
হ্যাঁ, এটা এটা শাহিওয়াল, এটা তো নিলাম উনচল্লিশ, আরিয়া, এটা আরিয়া সার।
এটা ষাঁড় গরু উনচল্লিশ হাজার টাকা এটা।
হ্যাঁ, আর এটা তো বললাম বিয়াল্লিশ।
হ্যাঁ, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আর এই যে একটা আছে,
আর এটা, এটা আমরা দেখি এই পাশ থেকে দেখি একটু।
এটা খুব ভালো গরু।
এটা কত পড়েছে? এটা শাহিওয়াল
এই ভাইটা যে গরু, হ্যাঁ, এই এই বাচ্চাটা শুনে, এই বাচ্চাটা আমি কিনে দিচ্ছি অনলি বিয়াল্লিশ হাজার। এটাও আমাকে পঞ্চাশ কিনতে বলছিল, এটাও পঞ্চাশ কিনতে বলছিল।
পঞ্চাশ কিনতে বলছিল, যে পঞ্চাশ হলেও কিনা যায়।
হ্যাঁ, এটা পঞ্চাশ, এই কালোটা পঞ্চাশ কিনতে বলছিল, এই তিনটা গরু আমাকে পঞ্চাশ করে কিনতে বলছিল।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত কিনলেন?
এটা এটা বিয়াল্লিশ কিনছে অনলি, বিয়াল্লিশ, বিয়াল্লিশ কিনছে, চুয়াল্লিশ করবে ওনার বাসা যায়।
এটা বিয়াল্লিশ। এই দেখে এটা বিয়াল চুয়াল্লিশ পড়বে ওনার বাসায় গিয়ে। এই যে এটা দেখছি।
হ্যাঁ, এটা এটা তো যখন হিট আসবে, এটা মনে করেন যে আপনার ছয় মাস পর এটা হিট আসবে, ছয় মাস পর যখন হিট দিবে তখন এটা যখন যদি কনসেপ্ট হয়ে যায় তখন এক একটা গরু তো এত বড় হবে, তখন এটা চার মণ পাঁচ মণ মাংসই লাগবে।
হুম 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 হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে, মাংস ধরবে।
আর যখন বাচ্চাটা আসবে, বাচ্চাটা যদি ভালো বীজ দেয়, বুঝছেন, এটা যদি মনে করেন যে আপনার বাচ্চাটা যখন পাঁচ ছ মাস বয়স হইলো, বাচ্চা যদি মনে করেন যে পাঁচ ছ মাসে একটা গরু নিম্নত যদি ষাঁড় বাচ্চা হয় ভালো, ভালো যদি বীজ দেয় নিম্নত ষাট সত্তর বিক্রি আছে।
হ্যাঁ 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 ষাট সত্তরটা বিক্রি আছে,
আর যদি পাঁচ মণ গোছ লাগে এমনি তো কাছে এক লক্ষ টাকা নিয়ে যাবে, বলতে পারলে।
এক লক্ষ টাকা নেবে পাঁচ মণ গোশ ধরাইতে পারলে। তো এটা বেশ সুন্দর আর কি, কালার সাইজ সবগুলো সুন্দর। তো ঠিক আছে, ধন্যবাদ।
আমি যে আর দর্শক ভাইরা আসবে যে কোনো গরু, আমি মনে করি যারা কুরবানি এখন এখনো ছয় মাস লেট আছে, ছয় মাস আপনার লেট আছে, এখন যারা কুরবানিতে গরু বিক্রি করবে না, এখন নিবে কুরবানিতে বেচবে, তাদেরকে বলবো দুই দাঁতের গরুটা নেওয়ার জন্য, দুই দাঁতের।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ দুই দাঁতের, তাহলে এটা কুরবানি হতে হতে ভালো একটা প্রফিট করা যাবে।
হ্যাঁ, এই গরুটা যদি এখন মনে সাপোজ আমি এটাই বলি, এটা ষাঁড় গরু আমি নিলাম পঁয়তাল্লিশ, বকনা তো বিয়াল্লিশ কিনছি, ষাঁড় পঁয়তাল্লিশ, দুই দাঁত, দুই দাঁত হতে হবে।
হ্যাঁ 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 দুই দাঁত হতে হবে।
দুই দাঁত হলে এই গরুটা মনে করেন যে পঁয়তাল্লিশ যদি পনেরো খাওয়াই পাঁচপান্ন পড়বে।
হ্যাঁ, পাঁচপান্ন পড়বে,
এই গরুটা আপনি এক লক্ষ, দুই দাঁত হলে এক লক্ষ পার বেচা কিনা হবে।
এক লক্ষ পার বেচা কেনা হবে।
কালারটা এরকম চাই, ভালো চাই, সুন্দর চাই, গোস্ত লাগাইতে হবে, এমনিতে এক লক্ষ টাকা পার বিক্রি আছে।
মানে কালারটা বেশ সুন্দর, কোয়ালিটি ফুল, গোস্ত লাগাতে হবে, পার হবে।
তা এগুলা গরুতে দর্শক ভাইকে বলবো, আমরা যদি কুরবানিতে যারা গরু কিনবেন এখনই কিনেন, এখনো দামটা এখন, এখন কিন্তু গরু পাত্রির পালা ভাই, কমতির পালা না।
হ্যাঁ, বাড়তির পালা, কমতির পালা না,
এখন মনে হয় এখন দুই তিন হাটে বাজারটা দেখতেছি একই আছে, বাজারটা নিয়ন্ত্রণে আছে, কিন্তু ওর দাম বাড়তে থাকবে, কমতে না।
একই আছে, কিন্তু সামনে আরো বাড়বে আর কি, বাড়তে থাকবে। আচ্ছা আচ্ছা,
এক একটা গরুতে পাঁচ সাত হাজার দাম বাড়ে যাবে, এখন থেকে শুরু বাড়া।
বাড়ে যাবে এখন থেকে শুরু। তার মানে এখনই উপযুক্ত সময় এবং দুই দাঁতের ষাঁড় গরু নেওয়া হচ্ছে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ বেশ, এখনই কিনতে হবে, তাহলে ওরা দু টাকা দর্শক ভাইরা পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
ও পাবে। আচ্ছা, ওকে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইরা ভালো থাক, সুস্থ থাক, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। নমস্কার।